শ্রাবণ মাস তো চলে এসেছে, বাবার মাথায় জল ঢালতে যাব না তা বললে কি হয়? তো হ্যালো বন্ধুরা, আজ আমি এই video র মাধ্যমে আমাদের ektteswar যাওয়ার যাত্রা ভাগ করে নেব তোমাদের সকলের সঙ্গে। তার আগে আমার চ্যানেল যারা প্রথমবার দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবে না, নানান নানান নতুন ধরনের video দেখার জন্য। আমাদের এই যাত্রা শুরু হয়েছিল গড়জয়পুর স্টেশন থেকে বৃষ্টিতে ভিজে ভিজে। ট্রেনে উঠেই প্রথমেই আমরা পেয়ে গেলাম গরম গরম মশলা চা। চা খাওয়ার বেশ কিছুক্ষণ পরেই আমরা পেয়ে গেলাম আপেল। এই যাত্রা আমরা প্রতি বছরই পাড়ার বেশ কয়েকজন মিলেই করে থাকি। তো পাড়ার সবাই মিলে যে যতটুকু করে পারে বাড়ি থেকে খাবার নিয়ে যায়, আর ট্রেনে সবাই মিলে আমরা ভাগ করে খাই। এরপর শুরু হলো আমাদের মুড়ি খাওয়ার পর্ব। এভাবেই নানান রকমের খাবার খেতে খেতে আমাদের রাস্তা এগোতে থাকে এবং রাত ক্রমশ নামতে থাকে।
রাত 9:30টার সময় আমরা বাঁকুড়া স্টেশনে এসে পৌঁছালাম। স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে হাঁটার পর সেখান থেকে অনেকে হেঁটেও বাবার মন্দিরে যান, আবার স্টেশনের বাইরে টোটো থাকে, টোটোতে করেও আবার বাবার মন্দিরে যান অনেকেই। তো আমরা স্টেশন থেকে নেমে টোটোতে করে বাবার মন্দিরে যাব। টোটোতে করে গেলেও টোটো কিন্তু বাবার মন্দিরের প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার বাইরে নামিয়ে দেবে, কারণ তারপরে টোটো ঢোকার আর কোনো অ্যালাউ থাকে না। তো আমরা টোটো থেকে নেমে হাঁটতে শুরু করেছি। হাঁটা পথে রাস্তার দুই পাশেই সারিবদ্ধভাবে দোকান থাকে, সেখানে খাবারের জিনিস এবং পুজোর সকল সামগ্রিক জিনিস পাওয়া যায়। হাঁটতে হাঁটতে আমরা প্রায় পৌঁছেই গেছি বাবার মন্দিরের সামনে। বাবার মন্দির প্রায় অনেক ভক্তরাই আসেন। কেউ কেউ না হেঁটে অর্থাৎ বাসে বা ট্রেনে ডাইরেক্ট বাবার মন্দিরে পৌঁছায়, আবার কেউ কেউ শুশুনিয়া পাহাড় থেকে জল তুলে এনে হেঁটে, মানে প্রায় 45 কিলোমিটার পথ হেঁটে তারা এখানে জল এনে বাবার মাথায় জল ঢালেন। তো তাদের মধ্যে অনেকেই দেখতে পাচ্ছ এখানে বিশ্রাম নিচ্ছে। আমাদের মধ্যে যারা প্রথমে পৌঁছে গেছে তারাও এখানে সবাই মিলে বসেছিল বিশ্রাম নেওয়ার জন্য। বাবা এক্তেশ্বর ধাম মন্দির কমিটির পক্ষ থেকে ভক্তদের জন্য খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করা হয়।
শ্রাবণ ভাদর মাঘে এ ভোলা মন কাঁদে তোর লাগে। শ্রাবণ ভাদর মাঘে শ্রাবণ ভাদর মাঘে মন কাঁদে তোর লাগে। আরে আরে না কাটিও বাবা যাবে গো, আরে না কাটিও। আরে কত ভক্ত আইল গেল মনের কথা কইয়া গেল, কত ভক্ত আইল গেল মনের কথা কইয়া গেল, ওরে তারা কি তুমি করো গো, আর না কাটিও বাবা ধামে এ ভোলা। শ্রাবণ ভাদর মাঘে মন কাঁদে তোর লাগে।
नाचूंगा मैं, गाऊंगा मैं, आज तेरे लिए। गाऊंगा मैं।
बोले शंकर भगवान की, बोले शंकर भगवान की, बोले बाबा भूतनाथ की। ओ तेरी बूटी आज जिगर में आग लगावे है, तेरी बूटी आज जिगर में आग लगावे है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, शंभु ओम नमः शिवाय। मेरा भोला है भंडारी करता, नंदी की सवारी भोलेनाथ रे।
নাচ গান শেষ হয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে আমরা স্নান করে বাবাকে জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেকে আবার সেখানে বিশ্রামও নিচ্ছিলেন, পরে জল ঢালবেন বলে। আমাদের যেহেতু সকালে ট্রেন ধরতে হবে, তাই আমরা তাড়াতাড়ি লাইন দিয়ে দিয়েছি। মন্দির কিন্তু 3:30 3টা নাগাদ খোলা হবে। বেশ কয়েক ঘন্টা লাইন দেওয়ার পরে 3:45 নাগাদ আমাদের পুজো শেষ হয় এবং সেখানে প্রণাম করে আমরা আবার স্টেশনের দিকে রওনা হই বাড়ি ফেরার উদ্দেশ্যে। video টি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন video নিয়ে। সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ। হর হর mahadev বলবো, আসছে বছর আবার হবে।